বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। আজ হলো মার্চ মাসের 27 তারিখ, আর এর মধ্যে থেকেই শুরু হয়ে গেছে আমাদের বাগানের গোলাপ গাছের নানান রকম সমস্যা। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে তোমাদের বাগানের গোলাপ গাছগুলোর গ্রোথ একেবারে থমকে গেছে, গাছের পাতা পুড়ে যেতে শুরু করেছে এবং গাছে কোনো রকম কোনো ফুলের দেখা নেই। কিন্তু এই সমস্যাগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি করলে এই সমস্যাগুলো আর হবে না, কি পরিচর্যা করলে গোলাপ গাছে আবার খুব সুন্দর গ্রোথ আসবে এবং গাছে ফুটবে প্রচুর পরিমাণে ফুল, কি খাবার প্রয়োগ করলে আমাদের গাছগুলো কিন্তু আবার সবুজ এবং সতেজ হয়ে উঠবে, সবটাই রয়েছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথম যে সমস্যা সেটা হলো আমাদের বাগানের গোলাপ গাছ কেন শুকিয়ে যাচ্ছে। সব সময় আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, গোলাপ হলো শীতকালীন ফুল। গ্রীষ্মকাল গোলাপ গাছের জন্য কিন্তু আদর্শ সময় নয়। আর গ্রীষ্মকালে যখনই টেম্পারেচার 35 ডিগ্রির ওপরে উঠে যায় তখন থেকে কিন্তু গোলাপ গাছে শুরু হয় নানান রকম সমস্যা। তো গোলাপ গাছের পাতা শুকিয়ে যাওয়ার পেছনে তিনটে কারণ রয়েছে। প্রথম যে কারণ সেটা হলো তাপমাত্রা। অতিরিক্ত পরিমাণে তাপমাত্রা বৃদ্ধির কারণে গাছের পাতা কিন্তু পুড়ে যেতে শুরু করে। আর দ্বিতীয় যে কারণ সেটা হলো জল। টবের মাটি উপর থেকে শুকিয়ে যায়, আমরা মনে করি হয়তো পুরো মাটিটাই শুকিয়ে গেছে, তো আমরা অনেক অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করি, যার ফলে রুট ড্যামেজ হতে থাকে। এবং তৃতীয় যে কারণ সেটা হলো টবের মাটিতে ফাঙ্গাসজনিত কারণ। টবের মাটিতে ফাঙ্গাসজনিত কারণ এবং গাছের পাতায় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ। তো বন্ধুরা, এই যে তিনটে কারণ, এই তিনটে কারণ কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। অত্যধিক হাই টেম্পারেচারের কারণে কিন্তু গোলাপ গাছ খুব স্ট্রেসের মধ্যে থাকে এবং গাছের মধ্যে ইমিউনিটিও অনেক কম থাকে, যে কারণে গাছের কিন্তু কুঁড়ি কম হয় এবং ফুলও কম ফোটে। আর গাছের মাটি যেহেতু প্রচুর পরিমাণে যদি ভিজে হয়ে থাকে, সেই কারণেও কিন্তু রুটের মধ্যে আমরা যে খাবার গাছের মাটিতে প্রয়োগ করি সেই খাবারে কিন্তু গাছের পাতার উপরে পৌঁছায় না এবং যার ফলে গাছের বৃদ্ধি কম হয় এবং অতিরিক্ত টেম্পারেচারের কারণে পাতা পুড়ে যায়। আর স্ট্রেস কম থাকার কারণে, ইমিউনিটি কম থাকার কারণে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ খুব দ্রুততার সাথে ঘটে। তো প্রথম পয়েন্ট নিশ্চয়ই বোঝাতে পেরেছি। এবার আসি দ্বিতীয় যে পয়েন্ট, কি পরিচর্যা করলে আমরা আমাদের বাগানের গোলাপ গাছগুলোকে এই গরমেও সুস্থ রাখতে পারবো। তাপমাত্রা অত্যধিক বেড়ে গেলে আমরা আমাদের গাছকে কোথায় রাখবো? বন্ধুরা, এতদিন বলতাম কিন্তু ফুল সানলাইটে রাখার কথা, কিন্তু যখন থেকে 35 ডিগ্রির উপরে টেম্পারেচার উঠে যাবে তখন থেকে কিন্তু আমাদের গোলাপ গাছকে দুপুরের যে প্রখর রোদ্দুর তার মধ্যে কিন্তু রাখা যাবে না। সবথেকে ভালো হয় গ্রিন নেটের তলায় রাখা, আর তা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কোনো বড় গাছের ছায়ায় রাখতে পারলে গাছগুলো কিন্তু সুস্থ থাকবে। আমাদের এখন মেন উদ্দেশ্য যেটা, সেটা হলো আমাদের গোলাপ গাছকে এই গ্রীষ্মকালে বাঁচিয়ে রাখা। এই গ্রীষ্মকালে যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আবার জুলাই আগস্ট মাস থেকে এই গাছে কিন্তু নতুন করে গ্রোথ স্টার্ট হবে।
এবার বলবো টিপস নাম্বার 2, জলের ব্যবস্থাপনা। তার আগে জানতে হবে গোলাপ গাছ কেমন মাটি পছন্দ করে। গোলাপ গাছ সব সময় ময়েশ্চার মাটি পছন্দ করে। একটা আর্দ্রতা থাকবে যে মাটিতে, কিন্তু সব সময় কাদা কাদা হয়ে থাকবে না, ঠিক সেই রকম মাটি গোলাপ গাছ পছন্দ করে। ওই রকম মাটি যদি আমরা আমাদের গোলাপ গাছে রাখতে পারি তাহলে কিন্তু গোলাপ গাছের খুব ভালো বৃদ্ধি হবে। তো বন্ধুরা দেখো আমার টবের মাটিটা কীরকম রয়েছে সেটা ভালোভাবেই তোমরা লক্ষ্য করতে পারছো এবং গাছের মধ্যে কিন্তু গ্রোথও খুব সুন্দর রয়েছে। গ্রীষ্মকালে যতটা গ্রোথ থাকা দরকার কিন্তু ততটাই আমার এই গোলাপ গাছে রয়েছে। কিন্তু সব থেকে আগে যে বিষয়ের ওপর আমাদের লক্ষ্য দিতে হবে সেটা হলো টবের ড্রেনেজ ব্যবস্থা। টবের ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে কিন্তু কখনোই আমাদের গোলাপ গাছ ভালো থাকবে না। আমরা উপর থেকে প্রচুর পরিমাণে জল প্রয়োগ করতে থাকবো, কিন্তু টবের মাটির নিচের দিকের অংশে জলটা জমতে থাকবে এবং শিকড় ধীরে ধীরে ড্যামেজ হতে থাকবে। আর শিকড় যখনই ড্যামেজ হবে খাবার গ্রহণ করতে পারবে না, যার ফলে গাছের মধ্যে কিন্তু ডাইব্যাকের সমস্যা আসবে। পাতা হলুদ হয়ে ঝরে যেতে থাকবে, পাতার মধ্যে ফাঙ্গাস লাগবে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু শুকিয়ে মারা যাবে। এবার বলবো টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো প্রুনিং। এই সময় আমাদের গোলাপ গাছে কিন্তু কখনই হার্ড প্রুনিং করা চলবে না। যদি দেখো যে গাছের মধ্যে ফুল শুকিয়ে গেছে তো সেই ফুলটাকে হালকা করে সফট প্রুনিং করে দিতে পারো, 5 পাতার ওপর থেকে সামান্য কেটে দেবে, কিন্তু কাটা জায়গায় অবশ্যই অ্যালোভেরা জেল অথবা হলুদ গুঁড়োর প্রলেপ অবশ্যই লাগাতে হবে। তা না হলে কিন্তু গাছের মধ্যে ডাইব্যাকের সমস্যা আসবে, আর ডাইব্যাক সমস্যা হলে কিন্তু গাছটা ধীরে ধীরে মারা যাবে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে এই গাছে এই মুহূর্তে কিন্তু প্রুনিং যেন না করতে হয়, এটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। হার্ড প্রুনিং তো একেবারেই নয়। এবং গাছের মধ্যে যে সমস্ত ফাঙ্গাস লাগা পাতা রয়েছে, গাছের মধ্যে এই সময় কিন্তু ফাঙ্গাস লাগা পাতা অবশ্যই থাকবে, প্রায় প্রত্যেকটা গাছেই থাকবে পাতা পুড়ে যাওয়া পাতা বা ফাঙ্গাস লাগা পাতা। তো এই পাতাগুলোকে কিন্তু আমাদের হাতের সাহায্যে তুলে ফেলে দিতে হবে এবং কোথাও দূরে কোনো জায়গায় ফেলে দিতে আসতে হবে, গাছের কাছাকাছি কিন্তু একদম রাখা যাবে না, তাহলে কিন্তু গাছের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। কারণ এই পাতার নিচেই থাকে বিভিন্ন রকম পোকামাকড়ের বাসা, মাকড় এবং জাপ পোকার বাসা এই পাতার নিচেই থাকে। আমরা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো যে ছোট ছোট সাদা সাদা পোকা কিন্তু এই গাছে থাকে এবং কুঁড়িগুলোকে ধীরে ধীরে খেয়ে নেয় এবং কুঁড়িগুলো সমস্ত কিন্তু শুকিয়ে ঝরে পড়ে। এরপর বলবো টিপস নাম্বার 4, মালচিং। আমাদের টবের মাটিতে আমরা অনেক সময় সময়ের অভাবে কিন্তু জল প্রয়োগ করতে ভুলে যাই, যার ফলে টবের মাটি কিন্তু একেবারে শুকিয়ে যায় এবং শুকিয়ে যাওয়া মাটিতে গোলাপ গাছ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে পারে না। গাছের মধ্যে ডাইব্যাকের সমস্যা খুব তাড়াতাড়ি আসে, গাছের মধ্যে কিন্তু ব্যাসাল শুট আসে না। তো সেই কারণেই আমরা যদি এই সময় আমাদের টবের মাটিতে কোকোপিট অথবা ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার দিয়ে হালকা করে একটা লেয়ার বানিয়ে দিতে পারি উপরে, মাটির উপরে, তাহলে কিন্তু গাছের মাটির জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে না এবং মাটির মধ্যে একটা ময়েশ্চার মেনটেন করবে, যার ফলে কিন্তু গাছে ব্যাসাল শুট আসবে এবং গাছ খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যাবে না।
কিন্তু যদি মালচিং না করতে পারো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দুবেলা জল প্রয়োগ করতে হবে, সকালবেলা একবার এবং বিকালবেলা একবার। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে জলটা আমরা প্রয়োগ করছি সেই জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। এই সামান্য জিনিসটুকু একটু লক্ষ্য রাখলে কিন্তু আমাদের গাছ খুব ভালো থাকবে। টিপস নাম্বার 5, গাছের মধ্যে যে নতুন পাতা আসে সেটা অনেক সময় দেখা যায় হালকা হলুদ বর্ণের হয়ে যায় এবং শিরাগুলো সবুজ থাকে, বাদবাকি অংশ কিন্তু হলুদ হয়ে যায়। তো এটা কেন হয় বন্ধুরা? সব সময় যে পোকামাকড়ের জন্য হয় তা নয়, অনেক সময় আয়রন এবং ম্যাগনেশিয়ামের অভাবে কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা থাকে। তো আমাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, যদি এই রকম হলুদ হয়ে থাকে তাহলে কিন্তু খাবার প্রয়োগ করলে এই জিনিসটা ঠিক হয়ে যায় এবং জুলাই মাসের পর আগস্ট মাস আসার সাথে সাথেই কিন্তু শিকড়ের বৃদ্ধি দ্রুত হয় এবং যার ফলে কিন্তু আবার গাছ আগের রূপে ফিরে আসে। বন্ধুরা, এতক্ষণ যে টিপসগুলোর কথা বললাম এগুলো যদি তোমরা ফলো করে থাকো এবং তোমাদের গাছ যদি খুব সুস্থ থাকে, তা সত্ত্বেও যদি গাছের মধ্যে ফুল না আসে তাহলে কি খাবার প্রয়োগ করতে হবে এবার সেটাই বলবো বন্ধুরা। এই সময় কিন্তু এই এপ্রিল, মে, জুন এই তিনটে মাস কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ না করাই ভালো। তো আমি আজ এই গাছে যে খাবারটা প্রয়োগ করব সেটা হলো কম্পোস্ট। তো আমি এখানে এক বছরের পুরনো গোবর সার নিয়েছি। গোবর সার নিয়েছি আমি 3 থেকে 4 মুঠো পরিমাণ এবং এখানে নিয়ে নেব 2 চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো। তো এই পেঁয়াজের খোসাকে খুব ভালোভাবে রোদ্দুরে রেখে দিয়েছিলাম আমি এক সপ্তাহের মতো, তারপর আমি এটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো 2 চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো নেব এবং তার সাথে নেব আমি এখানে চা পাতা, 1 চামচ পরিমাণ আমি এখানে ফ্রেশ চা পাতা ইউজ করব। তো এই কাজটা কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। আমি প্রথমে কি করলাম, টবের মাটির থেকে আশেপাশ থেকে একটু মাটি কিন্তু বাইরে বার করে নিলাম, কারণ ওই যে মাটির মধ্যে কিন্তু অনেক সময় ফাঙ্গাস লেগে থাকতে পারে। তো বেশ কিছুটা মাটি আমি বাইরে বার করে নিলাম এবং ওই যে গ্যাপটা তৈরি হলো ওই গ্যাপের মধ্যে আমি কিন্তু এই যে গোবর সার, পেঁয়াজের খোসার গুঁড়ো এবং চা পাতাটা প্রয়োগ করব। দেখো বেশ কিছুটা মাটি কিন্তু আমি বাইরে বার করে নিয়েছি এবং আমি ওপর থেকে এই যে কম্পোস্ট, পেঁয়াজের খোসা এবং চা পাতাটা ঢেলে দিলাম। তো তোমরা যদি এইভাবে গাছে খাবার প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু গাছ সব সময় ভালো থাকবে। সব সময় মনে রাখবে গ্রীষ্মকালে কিন্তু একেবারে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা উচিত নয়। আমরা যদি অতিরিক্ত মাত্রায় কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে থাকি তাহলে কিন্তু শিকড়ে ফাঙ্গাস খুব দ্রুততার সাথে বৃদ্ধি পায় এবং যার ফলে গাছকে কিন্তু গ্রীষ্মকালে আমরা বাঁচাতে পারি না এবং শীতকালে আমরা গাছ প্রতিস্থাপন করি, গ্রীষ্ম আসার সাথে সাথে কিন্তু গাছটা ধীরে ধীরে মারা যায়। আর যদি এই সমস্ত ঝামেলা না করতে চাও তাহলে যদি মার্কেটের ফার্টিলাইজার দিতেই চাও তাহলে কম্পোস্ট এবং তার সাথে 1 চামচ পরিমাণ সিউইড গ্র্যানুলস, এই খাবারটা দিলেই কিন্তু যথেষ্ট। এর ছাড়া আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই এই তিনটে মাস, এপ্রিল, মে, জুন। বন্ধুরা, খাবার প্রয়োগ করার পর কিন্তু আমি এখানে জল প্রয়োগ করলাম না, কারণ আমার টবের মাটি কিন্তু ভেজা ভেজা রয়েছে। আমি এই খাবারটা দিলাম সকালবেলা, জল প্রয়োগ করব বিকালবেলা, কিন্তু শুধুমাত্র সাধারণ জল প্রয়োগ করব না, জলের সাথে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে সেই জলটা কিন্তু গাছে প্রয়োগ করব।
পেঁয়াজের খোসা ব্যবহার করলাম তার কারণ পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে আয়রন, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, সালফার। এই সময় আমাদের কিন্তু এই কটা খাবার অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু আমাদের গাছ স্ট্রেস থেকে বাঁচবে। এই পেঁয়াজের খোসা কিন্তু ন্যাচারাল সিউইডের কাজ করবে, কারণ পেঁয়াজের খোসার মধ্যে যে ম্যাগনেশিয়াম, আয়রন এবং পটাশিয়াম, সালফার এই সমস্ত যে জিনিসগুলো রয়েছে বর্তমান রয়েছে, এগুলো আমাদের গাছে প্রয়োগ করলে সিউইডের অভাব দূর করবে। গাছের পাতা যে হলুদ হয়ে যায়, শিরা সবুজ হয়ে থাকে, এই সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। আর যে আমি ভার্মি কম্পোস্ট বা গোবর সার প্রয়োগ করলাম, এটা এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই নাইট্রোজেন গাছে প্রয়োগ করলে গাছের পাতা সবুজ থাকবে এবং চা পাতা যে প্রয়োগ করলাম, চা পাতা প্রয়োগ করার ফলে গাছের মাটির পিএইচ ঠিক থাকবে এবং গাছের মাটি সব সময় অ্যাসিডিক থাকবে, যার ফলে কিন্তু গাছে ফুল আসবে। আর সালফার থাকার কারণে টবের মাটিতে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস সৃষ্টি হয় সেটা কিন্তু আর থাকবে না। বন্ধুরা, এই খাবারটা কিন্তু আবার আমরা 15 দিন পরে রিপিট করব। এবার আসি গাছের মধ্যে যে রোগ পোকার কথা। রোগ পোকা বলতে এই সময় মাকড়ের সমস্যা খুব বেশি দেখা যায়, তাছাড়াও রয়েছে জাব পোকা। তো এই সময় আমরা যদি আমাদের গাছের পাতায় হাফ চা চামচ বেকিং সোডা, ছোটো চামচের হাফ চা চামচ, চা চামচের, আর বড় চামচের হলে 1/4 চামচ, তো 1 লিটার জলের মধ্যে গুলে ভালোভাবে যদি সকালবেলা যখন সূর্যের আলো খুব বেশি তাপমাত্রা বাড়েনি, ঠিক সেই সময় যদি আমরা গাছের পাতায় খুব ভালোভাবে ওপর থেকে এবং তলার দিক থেকে যদি খুব ভালোভাবে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু এই যে মাকড়ের সমস্যাটা আর থাকে না। তো প্রথমত ওপর থেকে কিছুটা স্প্রে করতে হবে, তারপর গাছটাকে একটু সামান্য টবটাকে একটু শুইয়ে দিতে হবে, শুইয়ে দিয়ে তারপর গাছের পাতায় ভালোভাবে স্প্রে করতে হবে। কারণ মাকড় যে শুধুমাত্র উপরের দিকে থাকে তা নয় বন্ধুরা, মাকড় কিন্তু অনেক সময় নিচের তলার দিকেই বেশি থাকে। তো সেই কারণে আমরা উপর দিক থেকে বিভিন্ন রকম পেস্টিসাইড স্প্রে করি, কীটনাশক স্প্রে করি, কিন্তু মাকড়টা নিচের দিকে থেকে যায়। সেই কারণে আবার কিছুদিন পরে আমাদের কিন্তু মাকড় আবার ফিরে আসে এবং গাছের পাতাগুলো আবার হলুদ বর্ণের ধারণ করে। তাই টবটাকে যদি হালকা করে শুইয়ে দিয়ে নিচ থেকে যদি আমরা গাছের পাতায় ভালোভাবে স্প্রে করতে পারি, তাহলে খুব ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা, যদি পোকামাকড়ের আক্রমণ খুব বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে পারো। রাসায়নিক কীটনাশকের ক্ষেত্রে রয়েছে কনফিডর, ওবেরন, এই ওমাইট, এই সমস্ত যেগুলো মাকড়নাশক রয়েছে এগুলো তোমরা প্রয়োগ করতে পারো। তাছাড়াও জৈব কীটনাশক রয়েছে কাকা বা সুপার সোনাটা। তো এইগুলো গাছে যদি প্রয়োগ করতে থাকো 15 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয় না। তবে এই যে বেকিং সোডাটা দেখালাম, এটা কিন্তু সপ্তাহে 3 দিন লাগাতার স্প্রে করতে হবে, কিন্তু বিকালবেলা। যে কোনো কীটনাশক কিন্তু রাসায়নিক হোক বা ঘরোয়া কীটনাশক, সেগুলো কিন্তু সব সময় বিকালবেলা স্প্রে করতে হয় অথবা খুব সকালবেলা। তা না হলে কিন্তু গাছের পাতা আরও বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, যে খাবারটা প্রয়োগ করতে বললাম এটা কিন্তু মাসে দুবার করতে হবে। খুব বেশি খাবার গ্রীষ্মকালে প্রয়োগ করার প্রয়োজন নেই। আমি ঠিক এপ্রিল মাসের প্রথম সপ্তাহে একটা খাবারের ভিডিও দেব, যে লিকুইড খাবার গাছে প্রয়োগ করলে গাছ কিন্তু আরও দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমি সেই ভিডিওটা দেবো। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নিজেদের গাছকে বাঁচাতে হলে আজকের যে রেমেডিটা দেখালাম, এই যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো ফলো করো, তাহলে কিন্তু তোমাদের গোলাপ গাছ খুব ভালো থাকবে সারা গ্রীষ্মকাল জুড়ে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় নিত্য নতুন ভিডিও আপলোড করি। ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।